প্রিয় ভাই ও বোন, যারা বর্তমান কুয়েতে অবস্থান করছেন খাদেম ভিসা নিয়ে, শোন ভিসা নিয়ে বাইরে কাজ করেন, আকুদো হুকুমা বাইরে কাজ করেন, কোম্পানির কন্ট্রাক্টের বাইরে গিয়ে আহালিতে রয়েছেন, যারা সাপ্লাই কোম্পানিতে কাজ করেন, বহু প্রবাসী ভাই কাজ করেন, মাজরার বিষয়ে এসেছিলেন, কফিল বলেছে বাইরে কাজ করার জন্য প্রতি বছর টাকা দিয়ে আকামা নবায়ন করছেন। বহু ব্যক্তি ড্রাইভিংয়ের সাথে যুক্ত ছিলেন, এখন কফিল বাইরে আকামা লাগিয়ে আপনাকে সুযোগ দিয়েছে ইনকাম করার, আপনি তাই করছেন। আপনার জন্য অপেক্ষা করছে যে কোনো সময় আপনাকে কুয়েতের সরকার বিতাড়িত করবে, আপনাকে কুয়েত থেকে বহিষ্কার করবে, আপনার বিরুদ্ধে অভিযোগ আসবে শ্রম আইন, আকামা আইন লঙ্ঘনের। আপনার কফিল খুব ভালো, সে আপনার কাছ থেকে টাকা নেয় না, ফ্রিতে আকামা লাগিয়ে দেয়। আপনি বাইরে কাজ করছেন, আপনি জানেন কি আপনি যেই প্রক্রিয়ায় যেই পন্থায় অবস্থান করছেন, এই পন্থা প্রক্রিয়াটা সম্পূর্ণ কুয়েতের আইনের লঙ্ঘন। এই কারণে প্রতিদিন কুয়েতের বিভিন্ন মন্তাকায় অভিযান পরিচালিত হচ্ছে আর রেকর্ড সংখ্যক প্রবাসী আটক হচ্ছে। কুয়েতের সরকার এই সুযোগ আর দিতে চান না, আর যে জন্যে প্রতিদিনই এই অভিযান। স্বরাষ্ট্রমন্ত্রী স্পষ্ট করছে বারবার, শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারী কেউ কুয়েতে থাকতে পারবে না। এই তথ্যগুলো আমি আপনাকে কেন দিচ্ছি? আপনি চেষ্টা করুন আপনার কফিলের আন্ডারে থেকে এভাবে বাইরে কাজ না করে কোনো কোম্পানিতে আকামা ট্রান্সফার করে একসাথে কাজ করার জন্য। যতদিন আপনি দক্ষতা অর্জন না করেন, কোনো একটি ম্যাটারে আপনি দক্ষতা অর্জন করুন আর সেই অনুযায়ী আপনি আপনার আকামা ট্রান্সফার করে নিন, এগ্রিমেন্ট ভিত্তিক কাজ করুন, না হয় আপনি কুয়েতে থাকতে পারবেন না। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ অভিযান পরিচালনা করেছে রিগ্গা এলাকায়। নিরাপত্তা বাহিনীর এই অভিযানে আজও রেকর্ড সংখ্যক প্রবাসী আটকের তথ্য দিয়েছে মন্ত্রণালয়ের পক্ষ থেকে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই অভিযানের ব্যাপারে ট্রাফিক অভিযান এবং একই সাথে শ্রম আইন আকাম আইন লঙ্ঘনকারীদের ধরার একটি অভিযান ছিল বলে ব্যাখ্যা দিয়েছে। এই অভিযানের ফলে ১,২৪৩ জন ট্রাফিক আইনের লঙ্ঘনে অভিযুক্ত হয়েছেন। পরিচয়পত্র ছাড়াই তিনজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে নিরাপত্তা বাহিনী। এখন প্রশ্ন হচ্ছে যে তাদের পরিচয়পত্র কোথায়? সকল প্রবাসী ভাই বোনকে বলবো, আকামাবিহীন কেউ ঘর থেকে বের হবেন না। আকামা কেন নেই সেটি ডকুমেন্টস নিয়ে বের হন। নতুন প্রবাসী যারা তাদেরকেও একই অনুরোধ করব, পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি ছাড়া বাইরে বের হবেন না। আপনি ৩ মাস বাইরে বের হতে পারবেন, তবে অনুরোধ করব প্রয়োজন ব্যতীত বাইরে বের না হওয়াটাই আপনার জন্য বেটার। ইভেন আপনার ভবনের নিচে বাকালা রয়েছে, সেলুন রয়েছে, কোনো হোটেল রয়েছে, সেখানে যেতে হলেও আপনি আপনার সাথে আকামা রাখুন।
আবাসিক ও শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে ৮ জন প্রবাসীকে আটক করা হয়েছে, যেটা ভিডিওর প্রথমে বলছিলাম। তাদের কাছে রেসিডেন্সি ছিল, তার মানে তিনি কুয়েতে বৈধভাবে অবস্থান করছেন, অথচ তিনি কাজ করছেন সেটি অবৈধভাবে, আর যে কারণে তাকে কুয়েত থেকে নির্বাসিত করা হচ্ছে। আফসোস, খুঁজলে দেখা যাবে এই ব্যক্তি 2 মাস আগে 600 দিনার দিয়ে আকামা লাগিয়েছে, 1000 দিনার দিয়ে আকামা লাগিয়েছে, অথবা নতুন এসেছে। আইনি মামলার জন্য 10 জনকে আটক করা হয়েছে, যাদের বিরুদ্ধে আদালতের পক্ষ থেকে ওয়ান্টেড গ্রেপ্তারি পরোয়ানা জারি ছিল। মানে এই ব্যক্তিদের বিরুদ্ধে ইনহাসের মামলা ছিল বা অন্য কোনো অভিযোগ ছিল। মাদকদ্রব্য রাখা এবং বৈধ লাইসেন্স ছাড়া গাড়ি চালানোর অপরাধে প্রবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য 10টি যানবাহনকে জব্দ করা হয়েছে, মোটরসাইকেল জব্দ করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন লঙ্ঘনকারীদের আইন মেনে চলার জন্য কুয়েতে থাকার অনুরোধ জানিয়েছে। একই সাথে যে ব্যক্তি আইন লঙ্ঘন করবে, যারা কুয়েতের আইন মানবে না, তাদেরকে ধরিয়ে দেওয়ার জন্য প্রবাসী এবং নাগরিকদেরকে অনুরোধ জানিয়েছে। আশা করি ব্যাপারটা একবারে ক্লিয়ার বুঝছেন। এই ব্যাপারে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্টস করতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই কুয়েতের নিত্য নতুন আপডেট তথ্য জানতে পারবেন।